ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। টেকফরিদ ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে এক বিশেষ নিউজ, যেই নিউজটি টাইটেল হচ্ছে নতুন কারিকুলাম অষ্টম ও নবম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশিক্ষণ মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের নির্দেশে স্থগিতকরণ প্রসঙ্গে। উপযুক্ত বিষয়ের আলোকে জানানো যাচ্ছে যে মাধ্যমিক পর্যায়ে নতুন কারিকুলাম অষ্টম ও নবম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশিক্ষণ অনিবার্য কারণবশত মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের নির্দেশে আগামী নয় বারো দু হাজার তেইশ ইং তারিখ প্রশিক্ষণ স্থগিত করা হলো। পরবর্তীতে প্রশিক্ষণের তারিখ জানানো হবে। ইতিমধ্যে আপনারা অবগত রয়েছেন যে সর্বপ্রথম নতুন কারিকুলামের অষ্টম এবং নবম শ্রেণীর প্রশিক্ষণ হওয়ার কথা ছিল এক বারো দু হাজার তেইশ। সে পর্যায়ে যে কোনো কারণবশত দ্বিতীয় পর্যায়ে আবার তারিখ নির্ধারণ করা হয় উপজেলা পর্যায়ে অষ্টম নবম শ্রেণীর নতুন কারিকুলামের উপর প্রশিক্ষণ, সেটিও ছিল নয় থেকে পনেরো পর্যন্ত। তো আবার নতুন দফায় আবারও স্থগিত করা হয়েছে। তবে বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে কিছু সমন্বয় এর কাজ কমপ্লিট হয়নি এবং এই কাজটি বা উক্তিটি করেছেন মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক নাহেল আহমেদ মহোদয়। তো এই ছিল আজকের বিস্তারিত। আশা করি পরবর্তীতে যে কোনো আপডেট নিউজ বিষয় আসলে অবশ্যই টেকফরিদ ইউটিউব চ্যানেলটিতে পাবেন। তো এখনও পর্যন্ত তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।